শুনেছেন, আমার কথায় কোনো ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা যে হাজী হোনাউল্লাহ কল্যাণ ফাউন্ডেশন, আসলে তো মূল কাজ হচ্ছে মানবতার সেবায় আত্মনিয়োগ করা। এই সমাজে যারা একদম অসহায়, দরিদ্র, এতিম, দুস্থ মানুষ, তাদের পাশে তাদের কল্যাণে কাজ করা। মূল কথা হচ্ছে এটা। হাজী হোনাউল্লাহ কল্যাণ কল্যাণ ফাউন্ডেশন মূল কাজটা কি? যারা সমাজে পিছিয়ে পড়া দরিদ্র মানুষ, অসহায় মানুষ, যারা দুস্থ মানুষ, এই মানুষের কল্যাণে কাজ করা, তাদেরকে আমরা কিভাবে সাহায্য সহযোগিতা করতে পারি সেই উদ্দেশ্যে আমাদের এই ফাউন্ডেশন গঠন করা হয়েছে। তো আপনারা দোয়া করবেন আমরা যাতে এই ফাউন্ডেশনের মাধ্যমে শুধু করদি না, করদি, চিরাইপাড়া, কুন্দিপাড়া, ছয়না, আমরা যারা দরিদ্র মানুষ আছে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, তাদের এই সহযোগিতা করতে পারি, সেই সেই আশা আমি রাখছি। এবং আপনাদেরও সহযোগিতা দরকার এই এই সমস্ত আত্মমানবতা সেবা কাজ করার জন্য। তাই আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আর আমরা এই যে একটা সদস্য ফরম দিয়েছি, যারা আপনারা যদি